আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমরা কিছু মেহমানদেরকে কিছু নগদ টাকা দেব, এই জন্য তাদেরকে ডাকা হয়েছে। দর্শক, আপনারা দেখতে থাকুন। তো আপনাদের সবার কাছে স্লিপ আছে তো? আচ্ছা, আমি ছোট্ট একটা, যেহেতু এখানে আসছেন, একটা আমলের কথা বলি। সবাই একটু পর্দা, মুখে পর্দা দিলে ভালো হয়। সবাই মুখে কাপড় দেন, পর্দা ঠিক রাখেন। মহিলা মানুষের পর্দা ফরজ, এই জন্য পর্দার যাতে খেলাপ না হয়। ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমরা যারা মা বোন আছি, তারা ঘরের ভিতরে কয়েকটা আমল আছে। এই আমলগুলো যদি আপনারা ঠিকভাবে করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে খায়ের বরকত দান করবে, সুস্থতার নিয়ামত দান করবে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করবে। আমল তিনটে, কয়েকটা আমলের কথা বলি। যখন আপনারা ঘরটা ঝাড় দেন, বিসমিল্লাহ বলে ঘর ঝাড় দিবেন। যতক্ষণ ঝাড় দিবেন এতক্ষণ সওয়াব পাবেন। বিসমিল্লাহ বলে খানা বাড়বেন, যতক্ষণ খানা বাড়বেন বরকত হইতেই থাকবে। আর প্রতিদিন গোসলের সময় গোসলের অজুটা করবেন, গড়গড়ার সহিত কুলি করবেন, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন, আর উত্তম রূপে সর্বশরীর ধৌত করবেন। এটা হলো গোসলের ফরজ। এই তিন বিধান মাইনা যে যতদিন চলবে, আল্লাহ পাক ততদিন কি করবে, তাকে হেফাজত রাখবে। তাহলে সুন্দর একটা আমল না? আমার নামাজ, রোজা, সমস্ত কাজই ভালো হবে। ঠিক আছে না ইনশাল্লাহ? এখন স্লিপটা হাতে রাখেন, আর আমি একটু সামান্য কিছু ওই যে আপনাদের জন্য একটু হাদিয়া দিতেছি আর কি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে নগদ টাকা দিব, এটা জহিরুল আলম ভাই নিউ ইয়র্ক থেকে, ওনার পক্ষ থেকে দিব 11,000 টাকা। আর শাহ মোহাম্মদ জামান ভাই ওনার পক্ষ থেকে দিব হলো 12,000 টাকা। এই মোট 23,000 টাকা এখানে এনাদের ভিতরে দিব। তো ঠিক আছে ইনশাল্লাহ, নেন, আমরা 200 টাকা করে দিচ্ছি। হ্যাঁ নেন।
দোয়া করেন, জহিরুল আলম ভাইয়ের জন্য দোয়া করেন, হ্যাঁ, আর শাহ মোহাম্মদ জামান ভাইয়ের জন্য দোয়া করেন, জহিরুল ভাইয়ের জন্য দোয়া করেন, জামান ভাইয়ের জন্য দোয়া করেন। এই তুমি চাংরা মানুষকে ইয়া, তোমার আম্মু কই?
আমার আম্মু কাজে গেছে।
আচ্ছা, তোমার আম্মু আসে নাই? আচ্ছা, ছোট মানুষের কাছে দিছে। আচ্ছা, ছোট মানুষটা তাহলে দোয়া করবে না? জহিরুল আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, তারপরে শাহ মোহাম্মদ জামান ভাইয়ের জন্য দোয়া করবেন। স্লিপ দেন, তাড়াতাড়ি দেন।
আগে।
হুম,
মনে করেন না দূরে বলে দিবেন।
আচ্ছা, এখানে দুটা স্লিপ না?
একটা দিলে তো স্যার।
না, দুটা স্লিপ আমার কাছে দিছে একটা। আচ্ছা, এই যে এটা হলো আপনার, আর এটা হলো ওই যে আপনার কে জানি বলছিল আসা স্লিপ দেওয়া গেছে আমার কাছে, নিয়ে যান।
400 হেরা।
আচ্ছা
আল্লাহ আরেকবার দিছিল এই চাচা সারিয়ে দি।
ঠিক আছে, যান। দিছেন স্লিপ দিছেন? আচ্ছা,
হ্যাঁ জানবো এখন।
যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মারা যাচ্ছে।
দোয়া করেন আপনারা, যারা যাদের পক্ষ থেকে দেওয়া হইতেছে ওনাদের জন্য দোয়া করবেন। জামান ভাইয়ের জন্য দোয়া করেন, জহিরুল ভাইয়ের পরিবারের জন্য দোয়া করেন, জামান সাহেবের পরিবারের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দুইটা আম্মা জন্য আম্মা ওই যে তখন দিলেন না,
না না না,
ওই যে বয়স্ক লোক যে আম্মা আপনাকে বললো না,
দুইটা দিলেন।
আচ্ছা এখানে কয়জন? দুটো স্লিপ। তো উনি আসে নাই?
বয়স্ক লোক যদি বলেন তাহলে নিয়ে আসা লাগবে সাথে করে।
ও অসুস্থ? আচ্ছা ঠিক আছে, যান। দিছে? এই তো অসুস্থ মানুষ। কার এটা? আচ্ছা, দোয়া করেন। এই কটা আছে? 1 2 3 4, চারটে স্লিপ এখনো আসে নাই।
আমার
এই চারটে স্লিপ।
না, আমার
আচ্ছা চারটে,
এটা আমার।
এটা তোমার? ও তো তুমি শেষে পড়ছো, নাও। আচ্ছা, এখন আরো তিনটা স্লিপের লোক আসে নাই। তো এত পরে কেন?
পরে কবানে দেখো বাড়ির কাছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। আমরা দুইটা ডোনারের টাকা, এই ফেতরার টাকা ছিল, একজনের হলো 12,000 টাকা, আরেকজনের 11,000 টাকা, এই মোট 23,000 টাকা। তো আমরা 200 টাকা করে দেওয়ার পর এখন দুটা স্লিপের দুটা লোকের টাকা বাকি আছে, আর সবারই দেওয়া হয়ে গেছে ইনশাল্লাহ। তো আসলে ওটা ঈশান, তাহলে আসলে ওই দুই স্লিপের 200-400 টাকা দিয়ে দিও। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।